এটা আমি আজকে পাইছি মাত্র, এটা পড়ে নেই আমি।
গণমাধ্যম এড়িয়ে এভাবেই বিসিবি ত্যাগ করেন সভাপতি Faruque Ahmed, যার দায়িত্ব গ্রহণের সাড়ে চার মাসের মাথায় ঘটল প্রথম বিভাগ ক্রিকেট বয়কটের মতো লজ্জাজনক ঘটনা। বাতিল হয়ে গেছে ট্রফি উন্মোচন পর্বটাও।
স্থগিত করা হয়নি, আমরা পার্টিসিপেট করিনি, ওরা বাধ্য হয়েছে স্থগিত করতে।
রাইট। তিন দিনের আলটিমেটাম শেষে শনিবার বেলা বারোটায় ছিল সভাপতি বরাবর স্মারকলিপি জমা দেওয়ার সময়। তবে এদিন Faruque Ahmed বোর্ডে আসেন সাড়ে চার ঘন্টা দেরিতে। এরপর ঢাকার ক্লাব প্রতিনিধিদের সঙ্গে চলা অল্প সময়ের বৈঠক সমাধান আনতে ব্যর্থ।
আমাদের দাবিটা যে স্পষ্ট, দাবির মান না না পর্যন্ত আমরা খেলবো না। আমাদের বিরুদ্ধে যেই সব ষড়যন্ত্রমূলক কার্যক্রম চলতেছে এগুলি বন্ধ না হওয়া পর্যন্ত আমরা ক্রিকেটের সাথে নাই এবং ভবিষ্যতেও থাকবো না।
বোর্ডের কাছে dhaka cricket club অর্গানাইজেশনের তিন দফা দাবি: গঠনতন্ত্র সংস্কারের খসড়া বাতিল সহ বিলুপ্ত করতে হবে সংস্কার কমিটিও। আহ্বায়ক নাজমুল আবেদিন ফাহিমকে অপসারণ তো করতেই হবে, পদত্যাগ করতে হবে পরিচালক পদ থেকেও।
যে কনভেনার, ওকে ওর পদত্যাগ দাবি করেছি আমাদের বোর্ড প্রেসিডেন্টের সামনে, এবং আমার ধারণা উনি খুব সুষ্ঠুভাবে এই সমস্যার সমাধান করবে। কমিটি থেকে যেই সব জিনিস পাশ হয়েছে, এখন পাশ হয়নি, প্রস্তাব করা হয়েছে, বোর্ড প্রেসিডেন্টই জানে না।
প্রস্তাব করা হয়েছে।
এটা সবচেয়ে আমরা নিজেরা অবাক হয়েছি।
ক্লাব কর্তাদের বয়কটের সিদ্ধান্তে পিছিয়ে গেল বিশ তারিখে উদ্বোধনের অপেক্ষায় থাকা Dhaka first division league. Board মিটিংয়ে ক্লাবগুলোর তিন দফা দাবি না মানলে স্থগিত থাকবে ঢাকা প্রিমিয়ার লিগের দলবদলও। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।